আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব আমরা বাংলাদেশের যে রাজনীতি আর বাংলাদেশের যে অবস্থা দেখে খুবই কষ্ট লাগে। আমরা কিন্তু ইতিহাস অনেকেই জানি না, আমাদেরকে ইতিহাস জানতে হবে। ধরুন এখন বাংলাদেশে আওয়ামী লীগ নাই, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু বাংলাদেশে রয়েছে কিছু, তারা কিন্তু এখানে ওখানে মিছিল মিটিং করতেছে। এবং এখন যে বর্তমানে যে নির্বাচন হবে, এই নির্বাচনকেও তারা ছোট করে দেখতেছে না, কিন্তু নির্বাচন তারা পিছিয়ে দেওয়ার জন্য কিন্তু চেষ্টা করতেছে এবং নির্বাচনকে তারা অবৈধ বলে দাবিও করেছে। আমরা অনেকে ভাবি যে জামায়াত, এই জামায়াত ইসলামী যে একটা দল আছে, এটা মনে হয় অনেক ছোট একটা দল। আসলে আপনারা একটু যদি পিছনের দিকে দেখেন, পিছনের দিকে যদি একটু আপনারা লক্ষ্য করেন, একটু চিন্তা করেন, তাহলে দেখবেন যে জামায়াত কিন্তু বিএনপির যখন জনপ্রিয়তা ছিল না, বিএনপি যখন সংকটে ছিল, একটা সময় তো আওয়ামী লীগ অনেক বড় একটা দল ছিল। শেখ মুজিবুর রহমান যখন ছিলেন তারপরেও কিন্তু আওয়ামী লীগ একটি বড় দল ছিল। বাংলাদেশের এমন কোনো ঘর ছিল না যে আওয়ামী লীগের কর্মী ছিল না। কিন্তু ওখান থেকে কিন্তু ফাটল ধরতে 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 আজকে কিন্তু হয়তোবা তাদের কাজকর্ম, রাজনৈতিক পেশা, রাজনৈতিক আইন কানুন মানুষের পছন্দ না হওয়ার কারণেই কিন্তু কি হয়েছে, এই দলটা থেকে মানুষ সরে গেছে। আজকে দেখুন বাংলাদেশে কয়টা দল হয়েছে, অনেক দল, কিন্তু তা বড় দল হিসাব করলে কিন্তু ওই আওয়ামী লীগই ছিল সব থেকে বড় একটা দল। সেখান থেকে কিন্তু ছোট ছোট দল তারপরে তাদের বিরোধিতা করে তারপরে কিন্তু এই দল প্রতিষ্ঠা হয়েছে, ঠিক কিনা? হ্যাঁ, এটা আমাদের মানতে হবেই। দেখুন যে যখন এই আওয়ামী লীগ বড় দল হয়, আওয়ামী লীগের সাথে তখন টক্কর দেয় কে? এই বিএনপি, ঠিক কিনা? এটা কিন্তু জাস্ট ইতিহাস বলতেছি আমি। বিএনপি কিন্তু তখন টক্কর দেয়। তখন বিএনপির সাথে কে জোট বাঁধে? তখন কিন্তু এই জামায়াত কিন্তু বিএনপিকে হেল্প করে, জামায়াত কিন্তু বিএনপিকে সহযোগিতা করে। যে কারণে কিন্তু আওয়ামী লীগের সাথে কিন্তু জামায়াতের এতটা শত্রুতা। আপনারা দেখছেন যে আওয়ামী লীগ সবসময় দেখে আসছে জামায়াত কখনোই তাদেরকে সহযোগিতা করে নাই এবং তাদের সাথে মেশে নাই, তাদেরকে কোনো ধরনের সুযোগ সুবিধা বা ওই রকমের তাদের সহযোগিতা করে নাই। এটা কিন্তু আওয়ামী লীগ বোঝে। আওয়ামী লীগের সাথে তারা কোনো মতেই কি ছিল না, একমত ছিল না। আপনি দেখবেন যে দেলোয়ার হোসেন সাঈদী উনি এমপি হয়েছিলেন, উনি কি আওয়ামী লীগের সাথে সমঝোতায় মিশে নাই কিন্তু। এটা কিন্তু আমরা সবাই জানি। আজকে দেখেন জামায়াতের কত বড় বড় নেতা, তাদেরকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে, তাদেরকে যুদ্ধ অপরাধী ভেবেও কিন্তু তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, ঠিক কিনা? হ্যাঁ, তো আমরা এখান থেকে দেখি, এদিকে আবার দেখা যাচ্ছে যে বিএনপি কিন্তু জামায়াতের পক্ষেই ছিল।
হয়তোবা তারা দল একটু এদিক ওদিক হলেও কিন্তু তাদের সাথে যে বিরোধিতা করবে সরাসরি কিন্তু এটা ডিরেক্টলি আসে নাই। কিন্তু আওয়ামী লীগ, জামায়াত, বিএনপি এরা কিন্তু ওই আওয়ামী লীগের সাথে কিন্তু বিএনপির সবসময় একটা কী হইতো, হাট্টাহাট্টি হতো, এবং জামায়াত আর একদিকে ছিল। কিন্তু জামায়াত কিন্তু অনেক আগের দল, এটা কিন্তু আমাদের মানতে হবে। তো এই যে আওয়ামী লীগের সাথে যখন এই বিএনপি যখন 1991 সালে যখন ক্ষমতায় আসে, তখন কিন্তু এই বিএনপিকে কিন্তু এই জামায়াত কিন্তু সহযোগিতা করে। তারপরে যখন আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তারপর আবার 2001-এও কিন্তু বিএনপি আবার ক্ষমতায় আসে, তারপর আবার কিন্তু 2006-এ ক্ষমতা শেষ হওয়ার পরে 8-এ কিন্তু আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে অনেক বছর কিন্তু আওয়ামী লীগ এই রাজত্ব চালিয়ে যায়। এটা তো আমরা সবাই জানি এই হিস্টোরি, ঠিক কিনা? এখন কথা হচ্ছে এই আওয়ামী লীগ আজকে দল ভেঙে গেছে, আবার আস্তে আস্তে এখন জোড়াও লাগবে, আস্তে আস্তে তাদের যে গঠন প্রণালীগুলি রয়েছে এটা আবার গঠন করতেছে, ঠিক কিনা? কিন্তু এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশে কিন্তু এখন এই বিএনপি আর জামায়াতই কিন্তু এখন দুইটা দল হয়ে গেছে বড়। ভোট হবে, নির্বাচন হবে, এখন কোন দল হলে বাংলাদেশে শান্তি নিয়ে আসবে, বাংলাদেশের ঘরে ঘরে শান্তি আসবে, এবং আপনারা কিভাবে ভোট দেবেন, আপনাদের ভোট কাকে দেওয়া উচিত হবে, এইটা হচ্ছে সব থেকে এখন আমাদের বড় চিন্তা। কারণ আমাদের দেশ, আপনারা দেখবেন যে যে কেউ দেশ চালাইতে চায়, ঠিক কিনা? দেখবেন যে কলেজে ছাত্ররা লেখাপড়া করা শেষ করছে, তারা কোনো চাকরি বাকরি করে না, তারা মানুষের বিচার করে। দেখবেন এ একটা সমস্যা পড়ছে, ওই পোলাপানে সেই সংশোধন করে, রাজনীতি করে, ছাত্র নেতারা এইটা সমাধান করে। দেখবেন যে এই আরও অন্য অন্য যে গ্রাম অঞ্চলে যে চাঁদাবাজি যারা রয়েছে তারা এই সমস্যার সমাধান করে। এটা কেন হবে? বাংলাদেশে সবার আগে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। বাংলাদেশে যত নির্বাচন হোক না কেন, যতই নির্বাচন আসুক না কেন, আইনের শাসন যদি প্রতিষ্ঠা না হয় তাহলে বাংলাদেশ কখনোই আপনার উন্নতিশীলে পরিণত হবে না। যতক্ষণ পর্যন্ত এই যারা থাকবে তাদেরকে যতক্ষণ পর্যন্ত দমন না করা হবে। আজকে দেখবেন ছাত্ররা, নেতারা এরা কিন্তু টাকা কামাইতেছে, আবার এরা টাকা আবার খরচও করতেছে। আজকে চাঁদাবাজিরা টাকা কামাইতেছে। আজকে দেখবেন যে গ্রাম অঞ্চলে চোর বাটপারে গুন্ডায় ভরে গেছে, এদেরকে আবার চেয়ারম্যান মেম্বার এরা আবার এদেরকে পালে, এদেরকে এক্সট্রা টাকা দিয়ে তাদের নিজেদের নিরাপত্তার জন্য এদেরকে আবার পালে। কিন্তু এই রাজনীতি যতদিন বাংলাদেশে থাকবে অতদিন বাংলাদেশে উন্নতি হবে, এটাকে আমরা জনগণরা মনে করি না। কিন্তু এই বিষয়গুলি আমরা কেউ বলিই না।
আমরা দেখবেন যে মহল্লায়, অঞ্চলে, গ্রামে যেখানে সেখানে মিটিং হচ্ছে, মিছিল হচ্ছে, যে পিছন দিয়ে যে যাকে টাকা দিচ্ছে একটা ফ্যামিলিকে 5,000, 2,000, 1,000, সেই তার পক্ষে কি কথা বলছে। তাহলে আমরাই বাঙালিরই তো খারাপ, আমরা আজকে এই 2,000 টাকা 5,000 টাকার কাছে আমরা বিক্রি হয়ে যাচ্ছি। আজকে আপনার এত মূল্যবান একটা ভোট, সেই ভোটটা আপনি টাকার কাছে বিক্রি করতেছেন, এটা এর স্মৃতি লজ্জাজনক আর কিছু আছে আপনারাই বলেন? এর চেয়ে লজ্জাজনক আর কিছু থাকতেও পারে না। তো আমাদের বাংলাদেশের উন্নতি করতে হলে এটা মাথায় রাখতেই হবে সবসময় যে আমরা কি করব, আমাদের দেশের জন্য কাজ করব। এখন আমরা বলি সবার আগে বাংলাদেশ, এই কথাগুলো আমরা যারা বলি দেখবেন তাদের ভিতরেই দেখবেন আপনি একটু বিবেচনা করে দেখবেন, তাদের খোঁজখবর নিয়ে দেখবেন যে ওর ইনকামটা কোথা থেকে আসে। যারা বলে সবার আগে বাংলাদেশ, ওর ইনকামটা কোথা থেকে আসে, ও বাংলাদেশের জন্য কি কাজ করতেছে, ও কি চাকরি করতেছে, ও নিজে পরিশ্রম করে বাংলাদেশের জন্য কয়টা টাকা খরচ করতেছে, ও কি নিজের মানে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা ইনকাম করে তারপর দেশের জন্য সেখানে কি দিতেছে, নাকি ওই বড় বড় নেতাদের, বড় বড় আমলাদের পা চাটতেছে। আজকে আমি মনে করেন এই কথা বলতেছেন, আমাকে অনেকে নক করতেছে যে ভাই আপনি আমাদের দলে সম্পর্কে কথা বলেন, আমাদের দল সম্পর্কে এইটা করেন, আমাদের দলের কি করেন কথা বলে আমাদের দলকে আরও জনপ্রিয়তা করেন, হ্যাং করেন ত্যাং করেন, আমরা আপনার সাথে আছি, আপনাকে একটা পদ দেওয়া হবে। এই মানুষ পদের জন্য দেখবেন পাগল, কেউ দেশের জন্য, মানুষ নিজের স্বার্থের জন্য যতটা পাগল, পদের জন্য যতটা পাগল, যে আমি সেক্রেটারি হব, আমি সাধারণ সম্পাদক হব, আমি এইটা হব, আমি ওইটা হব, তারপরে যে বড় মেয়া যে সেক্রেটারি তার পা চাটবো, তারপর গ্রাম অঞ্চলে মানুষ মারামারি করবে, কাটাকাটি করবে, এর জমির সমস্যা, এর এই কাগজের সমস্যা, এর জন্ম নিবন্ধনের সমস্যা, এর পাসপোর্টের সমস্যা, এর এই কাগজের সমস্যা, এর এই সিগনেচার লাগবে, ওই সিগনেচার লাগবে, এগুলি বড় ভাইদের পাও চাইটা তাদের কাছ থেকে আইনে দেবো, ও পিছন দিয়ে আবার সে আবার তাদের কাছ থেকে টাকা খাইতেছে। বাংলাদেশের যত প্রকার সমস্যা আছে, এই সমস্যার সমাধান করবে কে? পুলিশ, আইন প্রশাসন। তাহলে বাংলাদেশের যদি ছাত্ররা, নেতারা, চাঁদাবাজিরা যদি মানুষের জনগণের সমস্যা সমাধান করে, তাহলে পুলিশ প্রশাসনের দরকার কি? তাহলে আপনি দেখেন যে এখনও কিন্তু বাংলাদেশে যেখানে সেখানে চাঁদাবাজি হচ্ছে, মানুষদের গুম করা হচ্ছে, মানুষের কাছ থেকে সন্ত্রাসী করে চাঁদা নেওয়া হচ্ছে। এইগুলি আমাদের আগে বন্ধ করতে হবে। এই বিষয়গুলি বন্ধ না করে কিসের নির্বাচন দেবে বাংলাদেশে বলেন? এই নির্বাচন দিয়ে বাংলাদেশে কি পরিবর্তন হবে? পরিবর্তন হবে? হবে না। যদি ইসলামকে নির্বাচন ছাড়া যদি ইসলামের হাতে দেশটা দেওয়া হয়, মনে করেন আমাদেরকে তো এরকমের একটা করা উচিত, এরকম একটা বিষয় কিন্তু আমাদের ভাবা উচিত। যারা যারা আমরা বড় আমলার আছি, বড় বড় পদে আমরা যারা আছি, আমাদেরকে এরকমের তো করা উচিত যে এই তত্ত্বাবধায়ক সরকার আজকে প্রধান উপদেষ্টা তার কাছে এই 1 বছর 2 বছর পর চলতেছে এই দেশ, এই 2 বছর আমরা নির্বাচন দিলাম না, সমস্যা নাই, এই 2 বছর আমরা ইসলামের হাতে দেশটা দিয়ে দেখি। এই যে জামায়াত উনি যে সমস্ত কথা বলতেছে, দেশের পরিবর্তন, দেশে কোনো রকম চাঁদাবাজি থাকবে না, দেশে কোনো রকম কখনোই ওনারা নিজেদের আখের গোছাবে না, ওনারা কখনোই মানুষের জমি দখল করবে না, এবং এই ছাত্র জনতারা যে কেউ বাংলাদেশকে নিয়ে সিনেমিনি খেলা এবং চাঁদাবাজি করা, মানুষের এর সমস্যা সমাধান করে দেবে, পিছন থেকে এর কাছ থেকে 10,000 টাকা ঘুষ খাওয়া, এই কাজগুলি বন্ধ হবে। এই কথাগুলি যে জামায়াতের নেতা উনি যে বলতেছে, ওনার কাছে এই দেশটা 2 বছর দিয়ে যে এই দেশের সরকার আপনি, সেনাবাহিনী আপনার সাথে, পুলিশ বিভাগীয় যা আছে, পুলিশ প্রশাসন সব আপনার সাথে, আপনি দেশটার একটা পরিবর্তন ঘটিয়ে দেখান 2 বছরে। কিন্তু এই কাজটা আমরা কেন করি না? আমরা কেন আমাদের দেশকে ভালোবাসি না? আপনি দেখবেন যে এই যারা ক্ষমতায় আসে বা আসতে চাচ্ছে তারা কিন্তু সবাই দেশের জন্য মরে যাচ্ছে, এরকমই তারা প্রমাণ করতেছে। ভিতরে ভিতরে কিন্তু তারা দেশের বাস দিয়েছে। দেশ ধ্বংস হোক, দেশটা শেষ হয়ে যাক, এটা কিন্তু তাদের ভিতরে ভিতরে, কিন্তু সামনে সামনে তারা কিন্তু দেশের জন্য এইটা করব ওইটা করব, সবার জন্য দেশ, এর পিকচার এইটা ওইটা, মানুষের পাশাটা, এগুলি কিন্তু আপনারা দেখবেন যে প্রতিনিয়ত মানুষ করে যাচ্ছে। আপনারা দেখবেন ইউটিউব, খবর, নিউজ, ফেসবুক সব জায়গায় কিন্তু দেখবেন যে নিজের তো কোনো যোগ্যতা নাই, খালি মানুষের কীভাবে পাস আটবো, পাস আইটা কীভাবে টাকা ইনকাম করবো অবৈধভাবে, খালি এই ধান্দা। পরিশ্রম করতে চায় না মানুষ। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে টাকা ইনকাম করতে হবে। এই গুন্ডমি বদমাশি কেন করবে? এই আপনারা দেখছেন কিছুদিন আগে এই এক প্রকার লোক আছে, তারা র্যাব বাহিনীর পোশাক বানিয়ে তারা নিজেরা র্যাব সাইজা, তারপরে মানুষের কি করছে, ক্ষয়ক্ষতি করছে, মানুষের কাছ থেকে চাঁদা নিছে, মানুষের ভয় দেখিয়ে টাকা পয়সা কীভাবে আত্মসাৎ করা যায়, বেআইনিভাবে এটা তুমি করছো ওইটা তুমি করছো, এখন এত টাকা দিতে হবে সরকারি আন্ডারে। পরে কিন্তু আবার ওই তারা ধরাও খাইছে, তারা 5 জায়গায় করছে, এক জায়গায় কিন্তু ধরা খাইছে। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় এই আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, এবং এমন আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে আইনের কোনো লোক, প্রশাসনের কোনো লোক যেন ঘুষ না খেতে পারে। এখন এই কাজটাই তো একমাত্র ইসলাম করবে, ঠিক কি না? ইসলাম ছাড়া এই কাজ, এই দমন কেউ করতে পারবে? আপনারাই বলেন। এই আমরা জনগণ এটা কেন বুঝি না যে ইসলাম ছাড়া কি বাংলাদেশের উন্নতি হবে, এটা কি আমরা মানতে পারি? আজকে আপনি যখন মারা যাবেন তখন কিন্তু হুজুররাই আপনাকে জানাজা দেয়, অথচ আমরা হুজুরদের চোখে দেখতে পারি না। এটা ঠিক। আজকে দেখবেন আপনার বাড়িতে দোয়া পড়াইবেন, আজকে শুক্রবার মসজিদে নামাজ পড়তে যাবেন, হুজুরের পিছনে আপনি নামাজ পড়তে বাধ্য। মারা যাবেন, হুজুরের দ্বারা আপনার জানাজা হবে, আপনি বাধ্য। আজকে আসল দেশের যে আইন, দেশের যে ক্ষমতা, দেশটা হুজুরদের কাছে আমরা দিতে চাই না। দেশটা কিভাবে হুজুরদের কাছে আমরা দিলে এই দেশটা ভালো থাকবে, এটা আমরা চাই না। আজকে আমরা এটা ভাবি না যে আমাদের বাংলাদেশের ভিতরেও কিছু ক্রিমিনালি লোক আছে, যারা বহির্বিশ্বের পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তারা টাকা পয়সা খেয়ে আজকে দেশে হামলা চালায়, দেশে হট্টগোল সৃষ্টি করে, এদেরকে আমরা দমন করার চিন্তা করি না। আমরা দেশটাকে পাপ মুক্ত করতে চাই না। এটা হচ্ছে আমাদের সবথেকে বড় সমস্যা। ওই যে আমরা অল্পতে লোভ করি, আমরা অল্পতে কি মানুষের কাছ থেকে কীভাবে টাকা খাবো, ৫,০০০ টাকা এখন এই মুহূর্তে খাইয়ে তারপরে আমরা সারা জীবন আগুনে জ্বলবো। ৫,০০০ টাকায় আপনি ৫ দিন ভালো থাকবেন, অথচ সারা জীবন আপনি জ্বলে পুড়ে মরবেন, এটা আপনার সহ্য হবে? তো আপনার মূল্যবান ভোট, আপনার অধিকার, উঠুন। বাংলাদেশের প্রত্যেক জেলার, প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক থানার মানুষ তারা সচেতন হলে এবং যদি সবাই একত্রিত হয়ে ইসলামের হাতে দেশটা দিয়ে দেন, দেখবেন ইসলাম দেশটাকে কত সুন্দর করে চালায়, কত সুন্দর করে দেশটাকে গুছিয়ে নিয়ে যায়। মা বোনরা ধর্ষিত হবে না, তাদের ধর্ষণ করবে না কেউ, এই আইন তারা প্রতিষ্ঠা করবে, সবার জীবনে নিরাপত্তা হবে। তা না হলে তো দেশে নিরাপত্তা হবে না। এটা কেন আমরা বুঝতে চাই না? তো বন্ধুরা, কথাগুলি তিতে হলেও কিন্তু একদম বাস্তব কথা, ঠিক কিনা? আপনাদেরই কথা, আমি জাস্ট একটু মোটিফাই করে আমি আপনাদেরকে জাস্ট একটু বললাম যে এইভাবে করা উচিত। তাহলে দেখবেন আমাদের দেশ ভালো থাকবে, ভালো চলবে এবং ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারাও এ থেকে অনেক শিক্ষা নিয়েও কিছু শিখবে। এটাই আমাদের চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।